আমার জান, আমার জান, আমার কলিজা আমাকে কোলে নিছে না, মাথা ঘুরছে মারা।
না, ওষুধ খাইছিল।
দেখ, এই যে এদিকে দেখি
হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আছি ফানি কমেডি ভিডিও বানানোর জন্য। তোমরা অনেকে জানো আমরা ফানি ভিডিও বানাই, তো চলো যাওয়া যাক। যদি সানাউল্লাহ আর হাসানের একসাথে ভিডিও বানাতে হয় তাহলে বুঝে নেবো বেশিরভাগ সময়টা চলবে শুধু হাসাহাসি।
আরে তুই কোনোদিন মানুষ হবি না।
অনেক কষ্ট করার পর শেষ পর্যন্ত আমরা ফার্স্ট ভিডিওটা কমপ্লিট করতে পারি।
বন্ধু বন্ধু, ওই দেখ কত সুন্দর মেয়ে এদিকে আসছে, এরকম সুন্দর মেয়ে আমি দেখিনি।
দেখ কি এসব মেয়েটা কোনোদিন তুই ভালো হবি না, ভালো হয়ে যা ভালো হয়ে যা বলছে, এসব মেয়েটি বাদ দে। ওই দেখ কত সুন্দর বৌদি আসতেছে।
তারপরে আমরা সেকেন্ড ভিডিও বানাতে শুরু করে দিই, কিন্তু বৃষ্টি আসার জন্য আমাদের ভিডিও বানানো বন্ধ করে দিতে হয়।
দুটা খালি কমেডি ভিডিও করলাম, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি লুকোনোর জন্য কোথাও একটা।
কি করছিস তোরা? এত মন খারাপ কেন তোদের?
বলিস না ভাই, আর আসলাম ভিডিও শুট করতে, দুইটা ভিডিও বানালাম আর দেখছি বাড়া খালি বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, শালা কমানোর নামই করছে না বাড়া।
সুমিত শুধু খালি ভিডিও করে যাচ্ছে, করে যাচ্ছে।
জান,
এ নাচলে নাচলে কোমর হিলাই নাচলে, এ নাচলে নাচলে কোমর হিলাই।
আমার জান, আমার জান, আমার কলিজা আমাকে কোলে নিছে না, মাথা
তো আজকের ব্লগটা ছিল এতটাই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।
ওরে মনা।